Hi friend, welcome back to the my page. আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি মানে নিরামিষ ফ্রাইড রাইস। মানে যারা চাও vage fried rice রান্না করতে যারা পারো না, যারা প্রথম, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই তোমরা বাসমতি রাইস নিয়ে নেবে আর নিয়ে সেটাকে ভালো করে ভিজিয়ে রাখবে, মানে বেশ তিন চার ঘন্টা ধরে ভিজিয়ে রাখলে বেশ বড় বড় হয়। আর তারপরে এখানে গাজর কুচি আর গাজর বিন নিয়ে নেবে, যেটা তোমরা মানে একদম ঝিরিঝিরি করে কেটে নেবে, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। মোটা মোটা হলে না বেশ ভালো লাগে না, মানে মানে বলে না দেখতে ভালো হলে তার সব কিছুই ভালো লাগে। তো এমনভাবে কাটবে যাতে দেখতে খুবই সুন্দর লাগে। আর তার মধ্যে তোমরা কিন্তু এখানে কাজু বাদাম কিশমিশ অ্যাড করে নিতে পারো। তো আমি প্রথমে সবগুলোই একেবারে ভেজে নেবো। যাদের মানে টাইম কম থাকবে হাতে তারা কিন্তু এইভাবেই করতে পারো, না হলে কিন্তু আলাদা আলাদাভাবেও করতে পারো। তো আমি কিন্তু সব একবারেই ভেজে নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম আমি গাজর, বিন, মানে পরিমাণ মতো, যে যতটা পরিমাণ চাল নেবে সে ততটা পরিমাণভাবে নিয়ে নেবে। তো আমি আমার পরিমাণ মতো গাজর, বিন, মানে কাজু বাদাম, কিশমিশটা একবারে ভেজে নিলাম। এরপরে কিন্তু আমি কাজু বাদামটা ভাজবো। আর হচ্ছে এর মধ্যে স্লাইট পরিমাণে নুন দিয়ে দেবো, হলুদ দেবো না, কারণ হচ্ছে হলুদ দিলে ভাতটা কেমন হলুদ হলুদ চলে আসবে, আর ফ্রাইড রাইসের কালারটা সাদা না আসলে না বেশ ভালো লাগে না। তারপর হাঁড়িতে জল নিয়ে এটা হচ্ছে জলের মধ্যে একটু দিয়ে দেবে রিফাইন তেল। রিফাইন তেল দিতে পারো, ঘিও দিতে পারো। তো রিফাইন তেল দিলে কি হয়, ভাতগুলো গায়ে গায়ে লেগে যায় না আর বেশ ঝরঝরা থাকে। তো এটা আমি শিখেছি। তো যাই হোক, তারপর জলের মধ্যে দিয়ে দেবে লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দেবে গোটা মশলা। যার যার কাছে যার বাড়িতে যেরকম পরিমাণে গোটা মশলা থাকবে সে সেই পরিমাণে দেবে। আমার কাছে এতটুকুই ছিল, আমি তাই এটাই দিলাম। তো যাই হোক, আমার কাজু বাদামটাও কিন্তু ভাজা হয়ে গেছিলো। তো দেখো আমি সব কটা কিন্তু মানে যা যা দেবো ফ্রাইড রাইসের মধ্যে, মানে vage fried rice যাকে বলে, তো সেটা কিন্তু আমার হয়ে গেছে ভাজা। আর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু চিকেন বা প্রন মানে চিংড়িও তোমরা অ্যাড করতে পারো, সেগুলো আলাদা করে ভেজে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে মানে একেবারে মিক্সড ফ্রাইড রাইস। তো যাই হোক, আমি যেহেতু vage fried rice করবো তার জন্য আমি ভেজিটেবিল দিয়েছি। তোমরা চাইলে এখানে কলিফ্লাওয়ার মানে ফুলকপিও অ্যাড করতে পারো, ক্যাবেজ অ্যাড করতে পারো, মানে বাঁধাকপিও অ্যাড করতে পারো, অসুবিধার কিছু নেই। ক্যাবেজ আর কলিফ্লাওয়ারটা অ্যাড করাই যায়। আর যাই হোক, তারপর আমার চালটা দেখেছো কেমন ফুটছে জলটা। তো জল যখন ফুটে আসলো তো আমি চালটা দেখে নিলাম। চালটা এবার নামিয়ে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। যার যেখানে আছে সে সেভাবেই মানে মানে সে সেরকমভাবেই ঝাঁঝরি বা ঝুড়ি নেবে, তাহলে কি হয় জলটা ঝরতে সুবিধা হয়। এরপর হচ্ছে মিক্সিংয়ের পালা। তো যাই হোক, মিক্সিং করতে কিন্তু ওর বাবাকে দিয়েছিলাম, আর ওর বাবা বেশ ভালোই পারে। আর চালগুলো দেখেছো কেমন বড় হয়েছে, আর রাইসটা একদম পারফেক্ট হয়েছিল। তো রাইসের মধ্যে প্রথমে দিয়ে দিল সবজিগুলো, তারপর দিয়ে দিল ঘি, পরিমাণ মতন চিনি, যে যতটা মানে অল্প পরিমাণে দিতে হবে, তাহলে কি হবে একদম মিষ্টি মিষ্টিও হবে না, আর মানে ফ্রাইড রাইসের যে ব্যাপারটা সেটাও আসবে। তো ভালো করে মিক্সিং করা হয়ে গেলেই কিন্তু আমাদের হয়ে যাবে vage fried rice. আজকে আমার ভেজ ফ্রাইড রাইসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো যাই হোক, আমি কিন্তু বাকি ভেজগুলোও দিয়ে দিলাম। আর বেশি পরিমাণেও ভেজ দেবো না, তাহলে কিন্তু বেশ একটা খেতে ভালো লাগবে না, অল্প অল্প থাকবে, আমার কিন্তু সেটাই ভালো লাগে। তোমরা কে কেমন ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো আজকে ফ্রাইড রাইসটা কিন্তু তোমাদের দাদাভাই মিক্সিং করছে, তো ও বেশ ভালো মিক্স আপ করতে পারে।